আপনি সাহস থাকলে চুপচাপে আপনি এই গাছের শিকড় দিয়ে আপনি বশীকরণ করে ফেলবেন মাত্র 3 মিনিটে। আপনি বিশ্বাস যদি না করেন আগে সরাসরি দেখেন আমার ভিডিও, কিছু ভিডিও তুলে ধরছি, আপনারা সরাসরি ভিডিও দেখবেন। আপনাকে কসম খেয়ে বলতেছি, যদি আজকে এই টপিক্স দিয়ে যদি কাজ না হয় জীবনে কবিরাজি করবো না। আমি সকল ভিডিওতেই বলি, ইউটিউবে কেউ বলতে পারবে না আজ পর্যন্ত আমাকে কাজ করে এই কাজ হয় নাই, আমার ভিডিও দেখে কাজ করতে পারে নাই তারা। আমি অত্যন্ত সহজ একটি কাজ দিচ্ছি, দেখেন আমার এখানে জিন চালান দিয়ে, তো আপনি গাছের শিকড় দিয়ে মন্ত্র ছাড়া বশীকরণ, কোনো মন্ত্র পাঠ করতে হবে না, কোনো কষ্ট করতে হবে না, শুধু একটি গাছের শিকড় তুলবেন। তবে কিভাবে তুলবেন, কখন তুলবেন, আমি বিস্তারিত নিয়মকানুন আপনাদেরকে A to Z দেখিয়ে দিব। তাই বলবো ভিডিওর পাশে থাকেন, ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তো আশা করি আপনারা বুঝতে পারবেন। আমি এখানে দেখেন কিছু ধরনের কাজ করতেছি। যাই হোক, আমার ইমো নাম্বারটাকে বলি 01778660098, এই নাম্বারে ইমোতে ভয়েস পাঠাবেন, যার কি সমস্যা আমি শুনে রিপ্লাই করবো, অযথা কেউ আমাকে ফোন দিয়ে বিরক্ত করবেন না। তো আমার ভিডিওতে অনেকেই অন্য নাম্বার বসে কপি করে মানুষের কাছ থেকে টাকা ছিনিয়ে নিচ্ছে, তাই সাবধান, আমার 98 নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। তো যাই হোক, আপনারা এই শিকড়টি কীভাবে তুলবেন, অত্যন্ত সহজ একটি বশীকরণ, কোনো মন্ত্রপাঠ করতে হবে না, কোনো কাজ, কোনো পরিশ্রমের কোনো কাজ নাই। আপনাদেরকে A to Z বলে দিচ্ছি কীভাবে কাজ করবেন। আপনার বয়ফ্রেন্ড আপনাকে ছেড়ে চলে গেছে, আপনার মনের মানুষ আপনাকে ছেড়ে চলে গেছে, অন্যের বৌদিকে আপনার পছন্দ হয়ে গেছে, আপনি তার সামনে যাবেন। আজকের এই বলা টপিক্স দিয়ে শুধু তার সামনে যাবেন, আপনার মনের মানুষ সে যত দূরে থাকুক, আপনি শিকড়টি আপনার হাতে রাখবেন। কীভাবে রাখবেন A to Z বলতেছি, আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, আর ভালো না লাগলে কোনো কিছু করার প্রয়োজন নাই। তো আমি একবার বলবো আপনাদের কাছে রিকোয়েস্ট করে যে আমার ভিডিও যেহেতু ওপেন করছেন, আগে ভিডিওটা দেখেন, দেখে সেরে তারপর দেখেন কাজ করেন। দেখেন আমি সকল কাজ চেম্বার দেখিয়ে সরাসরি কাজ করি। এখানে দেখেন বান মারা কাজ হচ্ছে আমার এখানে, বশীকরণ, বান মারা, বিচ্ছেদ, জাদুটুনা, নষ্ট করা, জিন ভূতের আসর এবং পাওনা টাকা উদ্ধার, জুয়া খেলায় জিতার সকল ধরনের কাজ আছে। আমার চ্যানেল সাবস্ক্রাইব করলে আপনারা বুঝতে পারবেন কি কি ধরনের কাজ আমি করি, অনেক ভয়ানক ভয়ানক কাজ করি। তো আজও পর্যন্ত ইউটিউব জগতে কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করি তাদের কাজ হয় নাই, ইনশাল্লাহ সেটা চ্যালেঞ্জের মাধ্যমে কাজ করি। তো আমার নাম্বারটি আবার বলতেছি 01778660098, এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। আর আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে হাজিরা 505 টাকা লাগে, আপনারা জানেন। আমি বারবার বলে দিচ্ছি, অযথা কেউ আমাকে বিরক্ত করবেন না। আপনারা এই কাজ করেন, আর যদি না করতে পারেন আপনারা ব্যস্ততার কারণে, তাহলে 98 নাম্বারে আগে 505 টাকা পাঠাইয়া নাম পাঠাবেন, আমি হাজিরা থেকে 20 মিনিট পর কল দেবো, এরপর কাজের কন্ট্যাক্ট করবো। যাই হোক, চলেন মূল টপিক্সে চলে যাই। তো ভালো লাগলে লাইক করবেন। তো বিষয় হচ্ছে আপনারা আপাং গাছ চিনেন, আপাং গাছ এটা ইউটিউবে চার্জ দিলে আপনারা চিনতে পারবেন। আপাং গাছের শিকড় উঠাইতে হইব, তখন কখন উঠাইতে হইব, এটা ঠিক অমাবস্যা, অমাবস্যা দিনে হলে দিনেই, রাত্রে হলে রাত্রে। যখন অমাবস্যা চলবে তখন আপনারা এক নিঃশ্বাসে ওই আপাম গাছটা আগে স্মরণ করে কোথায় আছে সেটা খেয়াল করে আসবেন। অমাবস্যা রাত্রে অথবা দিনে আপনারা চুপচাপে ওখানে যাবেন, গিয়ে উত্তর দিকে মুখ করে ফিরে একটি মন্ত্র পাঠ করতেছি। এটা আপনার গাছ, যে কোনো গাছকে উঠাতে গেলে বৃক্ষ জাগো বৃক্ষ জাগো বৃক্ষ জাগো, যে কাজে লাগাই তোমাকে সেই কাজে লাগো, জাগরে যাক ঈশ্বর মহাদেবের দোহাই। বাস এটুকু বলে তিনটা টোকা দিয়ে এক নিঃশ্বাসে শিকড়টা তুলে নিয়ে আসবেন। তারপর কি করবেন, একটা তাবিজ দিব আপনাদেরকে। ওই তাবিজের সাথে ওইটা মুড়িয়ে যার নাম লিখে আপনারা আপনার হাতে বাঁধবেন। আপনারা দেখছেন কীভাবে আগুন জ্বলে, আমি চালান দিয়ে কাজ করি। যার হাতে রাখবেন এই শিকড়টি, আপনার বয়ফ্রেন্ড, মনের মানুষ, স্বামী হোক স্ত্রী হোক, যে কেউ হোক, যত দূরে থাকুক না কেন, 3 মিনিটে বশীকরণ হবে। আপনারা শুধু তাবিজের সাথে ওই শিকড়টা বেঁধে আপনি তার কথা মনে মনে ভাববেন, চুপ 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 করে, সে যেন বুঝতে না পারে, তার কথা শুধু খেয়াল করবেন। তখন আপনি বুঝতে পারবেন যে সে যে আপনার প্রতি কতটুকু আকর্ষণ হচ্ছে। এটা আমি কথাই না, চাপা না, আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি এবং আপনারা কাজ করবেন কিভাবে দেখেন, আমি চালান দিচ্ছি। তো যদি আপনারা না পারেন তখনও বলছি 01778660098, ওই নাম্বারে এই মুহূর্তে শুধু ভয়েস পাঠাবেন। এই দেখেন আমার চেম্বার দেখায় কাজ করি। তো আপনারা আপাম গাছ ইউটিউব চার্জ দিলে চিনতে পারবেন। আর এই গাছের শিকড়টি শুধু উত্তর দিকে মুখ করে অমাবস্যা রাত্রে এক নিঃশ্বাসে কোনো নিঃশ্বাস ফেলান যাবে না এবং পিছন দিকে তাকান যাবে না। তারপর এটা 1 ইঞ্চি পরিমাণ শিকড় নেবেন এবং আমি একটা তাবিজ দিয়ে দিচ্ছি, ভিডিও লাস্টে পাবেন। ওই তাবিজটা সাদা কাগজে লাল কালি দিয়ে লিখে ওই শিকড়টা ওই মহিলার নাম অথবা ছেলের নাম লিখে ওই শিকড়টা জড়িয়ে একটা তাবিজ করে আপনার ডান হাতে, পুরুষ হলে মেয়ে হলে বাম হাতে ধারণ করবেন। 3 মিনিটেই বসে।